Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মটরশুঁটি দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মটরশুঁটির ডাল। মটরশুঁটির ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি,
এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে খোসা ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি। এবার আমি এই মটরশুঁটির মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো। দেখো এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া খোসা ছাড়ানো রসুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ লবণ। দিয়ে দেব এক কাপের মতো জল। এবার আমি এই সমস্ত উপকরণ আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আমি মটরশুঁটিগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ করে নিয়েছি। এবার একটা হাতার সাহায্যে মটরশুঁটিগুলো আমি ম্যাশ করে নেব। তার ফলে মটরশুঁটি যে ডালটা আমি তৈরি করব তার গ্রেভিটা গাঢ় হবে। এখানে দেখো খুব সুন্দর করে আমি এখানে ম্যাশ করে নিয়েছি। আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি তেলও খুব ভালো করে গরম করে নেব। এখানে তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে আমি তেল আর ঘি মিশিয়ে নিয়ে রেসিপিটি বানাবো। তোমরা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও বানিয়ে নিতে পারো। তেল আর ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা গোটা এলাচ আমি টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো একটা টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। দিয়ে দেব সামান্য গোটা জিরে। দিয়ে দেব সামান্য গোটা মৌরি। এবার আমি এই গোটা মশলাগুলো লাল করে ভেজে নেব। দেখো গোটা মশলাগুলো এখানে আমার খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য হিং।
হিংটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেই কুচানো পেঁয়াজটাই আমি এবার এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার কারণে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্ট আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা খুব সহজেই চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন আমি খুব সুন্দর করে আমি এখানে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা কিন্তু একেবারেই চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, কুচানো টমেটোটাই এবার আমি এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কয়েক সেকেন্ড আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
দেখো, এখানে আমি মাত্র কয়েক সেকেন্ড ঢাকনাতে ঢেকে রান্না করে নিয়েছি, তাতেই টমেটোগুলো কি দারুণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই কারণে আমি লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। সামান্য জল আমি দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটি। সম্পূর্ণ মটরশুঁটি কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি মটর সেদ্ধ করার সময় আর পেঁয়াজ ভাজার সময় সামান্য নুন ব্যবহার করেছিলাম।
স্বাদ মতো নুন আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে সময় দেব। এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে দেওয়ার পর একবার আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। তোমাদের যদি আমার এই মটরশুঁটি দিয়ে ডালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য কাসুরি মেথি। তোমরা চাইলে কাসুরি মেথি স্কিপ করে যেতে পারো। কাসুরি মেথি আমি দিয়ে দিয়েছি আর খুব ভালো করে আমি মটরশুঁটির ডালের সাথে মিশিয়ে নিয়েছি। সবশেষে আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মটরশুঁটি দিয়ে ডাল। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মটরশুঁটির ডাল। এবার আমি একটা পাত্রে সার্ভ করব। এখানে দেখো মটরশুঁটির ডাল আমি সার্ভ করে নিয়েছি, দেখতে কি দারুণ লাগছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.